দুনিয়াতে আপনার মতো অনেক মানুষই আছেন যারা নিজেদের একা ভাবেন, বড্ড একা মনে করেন এত বড় দুনিয়ায় বড্ড একলা হয়ে পড়ে আছি আমি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই হয়তো আছেন, কিন্তু আসল মুহূর্তে, কঠিন সময়ে, মন খারাপের মেঘলা বেলায় কেউ থাকে না, কেউ না। আসলে মানুষ তো একলাই। তবু হ্যাঁ, এই জিনিসটা নিয়েই আজ আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসের বিশেষ নিবেদন, ছোট্ট একটা গল্পে, যে গল্পটা পুরোটা মন দিয়ে শুনলে কথা দিতে পারি একা একা ভাবটা কিছুটা হলেও কাটবে, মনটা হালকা লাগবে। কারণ এই গল্পের প্রধান চরিত্র দুনিয়ার সবচেয়ে একা মানুষ, বড্ড একা। পুজোর মরশুম শেষের মন খারাপটা ভালো করার সদিচ্ছা নিয়েই আজ আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসের বিশেষ নিবেদন, সাংবাদিক পার্থ প্রতিম চন্দ্রের লেখা একাকিত্বের আত্মজীবনী। জীবনের কঠিন সময়ে মন শান্ত করতে একটা ভালো গল্প অথবা একটা কবিতাই যথেষ্ট। আর তাই শোনো বলি কানে কানে আপনাকে শোনায় সেই কথাগুলো যা হয়তো আপনার মনকে হালকা করে সমস্যা সমাধানের পথ্য হয়ে ওঠে। আমরা আপনার পাশে আছি শব্দের মাধ্যমে। শুক্রবার ঠিক রাত ৯টা ৫ মিনিটে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে। পাশে থাকুন, শুনতে থাকুন। শোনো বলি কানে কানে, কান পাতলেই গল্প গুজব।
আলেক্স হাকামি, তাকে কেউ চেনে না, চেনার কথাও না। এই মানুষটা একটা বই লিখেছেন, বইটার নাম I am a lonely man in a lone world. হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই বইটা তার আত্মজীবনী। তা আত্মজীবনী লিখতে পারেন যে কেউ, কিন্তু কথাটা হলো সেটা পড়ার মতো কিনা। আত্মজীবনীটা যার, তার জীবনের কিছু কথা চলুন জেনে নেওয়া যাক। আলেক্স হাকামি, তিনি জীবনের ৭৫টা বছর ধরে শহরের বড় লোকেদের ঘোড়াগুলোকে ভালো ঘাস খাওয়ানোর জন্য প্রত্যেক দিন ১৫ মাইল পথ পাড়ি দিয়ে বড় পাহাড়ের নিচে নিয়ে যেতেন। বছরের ৩৬৫ দিন, মাসের ৩০ দিন আর সপ্তাহের ৭টা দিনই। তিনি যে জায়গায় প্রত্যেক দিন ঘোড়াদের নিয়ে যান তার অন্তত ১০ মাইলের মধ্যে কোনো মানুষেরই প্রয়োজন ছাড়া যাওয়ার দরকার পড়ে না। কিন্তু তুর্কির সেই অঞ্চলের ঘাস খেলে ঘোড়ারা খুব ভালো দৌড়াতে পারে, সেই বিশ্বাসেই তাকে সেই দুর্গম জনহীন জায়গাতে যেতেই হতো। গত ৭৫ বছরে তিনি মাত্র ৫ দিন কাজে যেতে পারেননি, তাও জ্বর হওয়ার কারণে। ৭৫ বছরে একদিনও তার ছুটি নেওয়ার দরকার পড়েনি। গত ৭৫ বছর ধরে তিনি ভোর ৫টায় আস্তাবলে গেছেন, আর তারপর সেই দুর্গম জায়গায় ঘোড়াগুলোকে চড়িয়ে নিজে বাড়ি ফিরেছেন রাত ১১টায়। এই যে এতটা সময় ঘোড়াগুলো ছাড়া তার আর কোনো মানুষের সঙ্গে দেখা হওয়ার কোনো সুযোগই ছিল না। তিনি কোনোদিন শহর দেখেননি, কোথাও ঘুরতে যাননি, তার কখনো কোনো বন্ধু হয়নি। চেনা কিছু মুখ ছাড়া আর অন্য কাউকে দেখেননি, তাই প্রেমেরও কোনো সুযোগ হয়নি। বিয়ে পর্যন্ত করেননি সময় হয়নি বলে। মানুষের চেয়ে তিনি তার জীবনে ঘোড়ার মুখ দেখেছেন বেশি।
প্রত্যেক দিন ঘোড়াগুলোকে খেতে দিয়ে তিনি নিজে পাহাড়ের নিচে গাছের তলায় বসে শুধুমাত্র নিজের জীবন কাহিনী লিখেছেন। গত 15 বছর তিনি শুধু লিখেই গেছেন। তার সঙ্গে খুব বেশি লোকের দেখা হয়নি কখনো, জীবনে কখনো প্রেম আসেনি, বিয়ে করেননি, কোনো বন্ধু জোটেনি। এমন একজন মানুষ তার আত্মজীবনীতে কি লিখতে পারেন? ও হ্যাঁ, গত বছর উনি মারা গেছেন সেই পাহাড়ের নিচে, তার সেই প্রিয় গাছটার তলায়। ঘোড়া চড়াতে গিয়েই তার মৃত্যু হয়। একটা ঘোড়া প্রায় 12 কিলোমিটার মতো ছুটে এসে একজনকে ডেকে নিয়ে গিয়ে তার মৃতদেহ দেখান। আলেক্স হাকামিকে কেউ চেনে না, সত্যি চেনার কথাও নয়। তবু তার লেখা বইটা একবার পড়ে দেখতে পারেন। আসলে তো আমরা সবাই I am a lonely man in a lone world.
আপনারা এতক্ষণ শুনছিলেন পৃথিবীর সবচেয়ে একলা মানুষের গল্প, সাংবাদিক পার্থ প্রতিম চন্দ্রের লেখা একাকিত্বের আত্মজীবনী আলেক্স হাকামি, তাকে কেউ চেনে না। কণ্ঠে আমি রীতা পাল চন্দ্র। এই গল্পটা শুধু তাদের জন্য যাদের মাঝে মাঝেই মনে হয় জীবনে বড্ড একা হয়ে পড়েছি, একা একা লড়তে লড়তে ক্লান্ত হয়ে যাচ্ছি, যাদের মনে হয় আসল সময়ে পাশে কেউ থাকে না। আলেক্স হাকামি আসলে দুনিয়ার সব একা মানুষের একটা মন খারাপের এভারেস্ট, যেখানে চূড়ায় ওঠার মানে নিজের নিঃসঙ্গতার সঙ্গে নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিয়ে বাঁচা।
আর আলেক্স হাকামির ঘোড়াটা, সেটা মানুষের স্বপ্ন, শখ আর ভালোবাসার জলছবি। তাঁর জীবনের সবকিছুই যেন একটা ফাঁকা রেল স্টেশন, যেখানে একাকিত্বের ট্রেন আসে, থামে, আবার ফাঁকা বুকেই ছেড়ে চলে যায়। বাকিটা আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন। থাক, আজ আর আপনাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবো না। কোনো কোনো দিন চাইতেও ভালো লাগে না। মনে হয় ভালোবাসা যদি সত্যিই থাকে, একদিন না একদিন নিশ্চয়ই ছুটে যাবে। ভালো থাকবেন। ধন্যবাদ।